হাই বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমি এসেছি ডিসি ক্যানেলের কাছে, পুলের ওপরে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছ ডিসি ক্যানেল, প্রচণ্ড জল, একবারে কানায় কানায় জল। যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে প্রচুর মানে কানায় কানায় জলে পরিণত হয়েছে। চলো ডিসি ক্যানেলের সম্বন্ধে, তো দূরে দেখতে পাচ্ছি কিছু ছেলে মাছ ধরছে, তো ওদেরকে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করব কীভাবে ক্যানেল থেকে, ডিসি ক্যানেল থেকে মাছ পাওয়া যায়। তো তার প্রসেসটা নিশ্চয়ই ওরা কিছু বলতে পারবে। চলো দেখাই যাক। ভাই, এইখানে যে মাছ হচ্ছে, কীভাবে মাছটা পাওয়া যায় একটু বলবে?
মাছটা ঘাটিয়ে, এই জেলার মাছটা ঘাটিয়ে তারপর আসবে, তারপর ফ্ল্যাট হবে, তারপর ফেলিয়ে
হুম, হ্যাঁ, হ্যাঁ,
টেঙ্গারি মাছ পাবে, নাটা মাছ পাবে, জিওল মাছ পাবে, এসব মাছ পাবে এখানে।
হুম হুম হুম।
নেমে ঘাটালে আরও হবে, নেমে ঘাটালে আরও মাছ।
তোমরা যেটা বললে ওটা আরেকবার ভালো করে বলো ক্যামেরার সামনে।
নেমে ঘাটালে মাছটা ঘাটিয়ে টেঙ্গারি মাছগুলো সব আসবে, খাবে।
হুম হুম
কুচে লাগাতে হবে প্রথম, কুচে লাগিয়ে প্রথম ঘাটাতে হবে, ঘাটিয়ে ঘাটিয়ে খানিকক্ষণ বসে থাকতে হবে, বসে থেকে তারপর ছিপটা ফেলিয়ে কুচে কুচে লাগিয়ে তারপর ফেলাতে হবে।
হুম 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 হুম
তারপর টেঙ্গারি মাছ, নাটা মাছ, জিওল মাছ, কই মাছ, এগুলো সব খাবে।
হুম হুম হুম। আর এখানে কদিন ধরে এই ধরো মাছ ধরছে এখানে?
4 দিন ধরে ধরছে।
4 দিন ধরে মাছ পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
তোমার নামটা কি ভাই?
নামটা রিজু।
রিজু। আর তোমার নামটা কি? তুমি কোথায় নেমে পড়ছো?
শিবা ঘাটাতে যাচ্ছে।
শিবা, শিবা বাগদি।
শিবা বাগদি।
এবার মনে হচ্ছে এটা কি হচ্ছে, এটা নেমে কি করবো?
নেমে ঘাটাবে।
চলো দর্শককে দেখানোর চেষ্টা করছি কীভাবে ক্যানেল থেকে মাছ ধরার প্রসেসটা, কীভাবে মাছকে আনা হয় লোভ দেখিয়ে। দেখুন কীভাবে মাছকে আনা হচ্ছে, তার প্রসেসটা দেখুন। প্রসেসটা সবারই জানা দরকার আছে, যারা জানেন না তারা প্রসেসটা দেখে রাখুন।
ওটা পালিয়ে যাবে।
এবারে কি এখানে কিন্তু কি কি মাছ আসতে পারে এরকম ঘাটালে?
চিংড়ি মাছ আর জিওল, নাটা মাছ, পুঁটি মাছ, এগুলো সব মাছ আসতে পারে।
হুম, ঠিক আছে, এটা মাছ পেলে আমাকে একটু জানাবে। তো এখন আপাতত তোমরা এখন বসছো, সঙ্গে সঙ্গে তো মাছ পাওয়া যাবে না।
হুম।
তো আমি দর্শককে দেখিয়ে দিই জায়গাটাকে পুরো। তোমাদের বাড়ি কোথায় একটু বলে দাও।
লোয়া। লোয়া।
লোয়া। তোমার বাড়ি?
লোয়া।
লোয়া। ঠিক আছে, তো মাছ পেলে ভাইগুলো আমাদের জানাবে কি মাছ পাওয়া যায় এখানে, নিশ্চয়ই দেখাবো। যদি মাছ পাওয়া যায় তবেই দেখাতে পারবো দর্শকদিকে, না পাওয়া গেলে তো দেখানো সম্ভব হয়ে উঠবে না। চলো এখানে আমি ব্লগটা শেষ করলাম। Thank you, bye.